হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই ফুলের অনেক অনেক ভালোবাসা। আমরা চলে এসেছি ফুলের মার্কেটে। এত সুন্দর ফুল দেখে মনটা একদম ভরে গেল। এমা এমা, এ কি করছে দেখো, ফুলের দোকান থেকে না বলেই অমনি ফুলটা নিয়ে নিচ্ছে। আরে তোমরা মোটেও এমনটা ভেবো না, আসলে এটা আমার জামাইবাবুর দোকান, তাই ফুলগুলোকে নিয়ে একটু ঘাটাঘাটি করছিলাম। এই যে বন্ধুরা, আমরা কিন্তু মোটেও এখানে ফুলের মার্কেট ঘুরতে আসিনি, আসলে আমরা এখানে এসেছিলাম মেলা ঘুরতে। এই ঠান্ডায় মেলা ঘুরতে তো খুবই ভালো লাগে। এদিকে দিদি অর্ডার দিয়ে দিল তোজোর জন্য একটা জলের বোতল নিয়ে আসতে, তাই আমরা দোকানে এসে নিয়ে গেলাম একটা ওয়াটারের বোতল। চলো চলো গাইস, এবারে মেলার মধ্যে প্রবেশ করা যাক। এই হচ্ছে মেলা, এই মেলাটি হচ্ছে হরিণঘাটাতে। এখন যেহেতু সন্ধে সন্ধে তাই খুব একটা ভিড় হয়নি, তবে মোটামুটি ভিড় আছে। আর ওইদিকে দেখো নাগরদোলনা। আমি যেহেতু নাগরদোলনা চড়তে আর দেখতে দুটোই ভয় পাই, তাই ওদিকে আর যাবো না। মেলায় গিয়ে আমাদের সকলের একটাই মিশন ছিল, খাওয়া খাওয়া খাওয়া। তাই গিয়েই আগে একটা রোল অর্ডার করে দিলাম, মানে সবার জন্য। রোল খাওয়া সম্পূর্ণ করে এবার আমরা যাব জিনিসপত্র কেনাকাটা করতে। ও মা, দোকানে যেতে না যেতেই বাবুর কি বায়না, গাড়ি নেবে। অনেক বায়না করার পরে গাড়িটা অবশেষে ওকে কিনে দেওয়া হলো। তারপর চলে গেলাম অন্য আরেকটি দোকানে, মানে সানগ্লাসের দোকানে। ওখান থেকে দিদি পছন্দ করে একটা সানগ্লাস কিনলো। সানগ্লাস কেনার পরে চলে আসলাম এমন একটি দোকানে যেখানে শুধু শান্তিনিকেতনেরই জিনিস পাওয়া যায়, কানের, চুড়িদার সব কিছু। তো এভাবেই আমরা অনেকক্ষণ মেলা ঘোরার পরে আমরা এবার বাড়ি যাওয়ার প্ল্যান করছি। আর এদিকে দেখো পুচকু কি সুন্দর করে ললিপপটা খাচ্ছে। একটু বলছি ক্যামেরার দিকে তাকা, ও ততবার ঘুরে যাচ্ছে। ওকে একটু ক্যামেরার দিকে তাকাতে বললেই ও খুব রেগে যায়। তো যাই হোক বন্ধুরা, সর্বশেষে আমরা বাদাম আর জিলাপি নিয়েই মেলা ঘোরার সমাপ্তি করলাম। এবার আমাদেরকে বাড়ি আসার প্ল্যান করতে হবে, মানে গাড়ি খুঁজতে হবে। তো অবশেষে আমরা একটা টোটো পেয়ে গেছিলাম। যেই রাস্তা দিয়ে আমরা আসছিলাম সেই রাস্তাটা এতটাই খারাপ ছিল যে মানে মুখে বলা যাবে না। রাস্তা এতটাই খারাপ ছিল যে মেলায় গিয়ে যা খেয়েছিলাম সবই মনে হয় প্রায় অর্ধেকই রাস্তায় হজম হয়ে গেছিলো। আমরা মেলা ঘুরে যতটা না আনন্দ পেয়েছি, বাড়ি আসার সময় টোটোতে বসে তার থেকে দ্বিগুণ আনন্দ আমরা পেয়েছি। কারণ বাড়ি আসার সময় হাসতে হাসতেই আমাদের পেটের অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। কোনোভাবেই আমরা আমাদের হাসিকে আটকে রাখতে পারছিলাম না, কারণ রাস্তার অবস্থা দেখে আমাদের আরও বেশি হাসি পাচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, আমি আর ভিডিওটা বেশি বড় করবো না। তো সবাই ভালো থেকো, পরের ভিডিওতে আবার দেখা হবে।